আজ মনে হচ্ছে এতদিন যে জীবনটা কাটিয়েছি না, তার কোনো মূল্যই নেই। এখন থেকে যে জীবনটা কাটাচ্ছি সেটাই হয়তো আসল জীবনের মানে। এই কথাটা না বলেই পাচ্ছি না। মাতৃত্ব খুব সুন্দর, কিন্তু জানো তো সহজ নয়। অপারেশন থিয়েটারে ডাক্তাররা যখন প্রথম আমার মেয়েকে আমার চোখের সামনে তুলে ধরে বলেছিল, বল তোর কী হয়েছে, আমি বলেছিলাম আমার মেয়ে হয়েছে। বলার পরেই চোখ দিয়ে আমার জল বেরিয়ে এসেছিলো যে না, আমি পেরেছি আজ মা হতে। তারপর গোটা একটা দিন কাটা ছাগলের মতন যন্ত্রণায় ছটফট করেছি। আজ কিন্তু সেই সব যন্ত্রণা সব কিছু আমি ভুলে গেছি, আর কিছুই মনে নেই সেগুলো। আমার মেয়ের মুখের হাসি যখন দেখি না, তখন সবই ভুলে যাই। প্রত্যেকটা সি সেকশন মায়েদের গল্প হচ্ছে এটাই। হ্যাঁ, আমি বলছি না যে নর্মাল ডেলিভারিতে কোনো কষ্ট নেই, কষ্ট সবটাতেই আছে। মা হতে গেলে কষ্ট তোমাকে সহ্য করতে হবেই, কিন্তু এই মা হওয়ার পরে যে আনন্দটা না, ওটা তো কিছু সময়ের কষ্ট, কিন্তু সারা জীবনের যে আনন্দটা, সে আনন্দটা তোমাকে পৃথিবীতে কেউ দিতে পারবে না, বিশ্বাস করো। একটা সময় পর না মেয়েরা না আর কারোর জন্য বাঁচে না, তার নিজের জন্যেও না। যদি কারোর জন্য বাঁচে সেটা হচ্ছে তার নিজের সন্তানের জন্য। তার সন্তানের মুখের দিকে তাকিয়ে না সে তার সংসার পরিবারের যত ঝুট ঝামেলা সব কিছু মুখ বুজে সহ্য করে নেয়, একমাত্র তার একমাত্র বাচ্চার মুখের দিকে তাকিয়ে। যাই হোক, তোমরা ভালো আছো তো? আমি কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও welcome. তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো। আর তোমাদের কি মতামত বলো, মা হওয়া সহজ না কঠিন? তোমাদের কি মনে হয়েছে প্রেগনেন্সির সময়টাতে? আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কি বলো তো, একা একা মানুষ হয়ে আর যাই হোক না কেন, মনের কথা বলার মতন যে এই ব্লগ ভিডিওগুলো হয়, তাতে মনের চারটে কথা বলে না সবাই আমরা শান্তি পাই, তাই কি না বলো? যাদের কথা বলার কোনো মানুষ নেই তারা এই ভিডিওর মাধ্যমে কত হাজার হাজার মানুষের মধ্যে নিজের কথা ছড়িয়ে তাদের সাথে গল্প করতে পারছে। এটা কত সুন্দর একটা প্রক্রিয়া, তাই না? আমার খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি না ভিডিও করতেই ভালোবাসি খুব, কিন্তু আজও আমি হাজারো মানুষের মধ্যে আমার মনের কথাগুলো ছড়িয়ে দিতে পারলাম না। কিন্তু আমি না চেষ্টা ছাড়িনি, জানো তো, আজও আমি চেষ্টা করে যাচ্ছি। তারপরে চলো বলি আজ সারাদিন কী করলাম। রোজ দিনের মতন আজও সকালবেলা মেয়েকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। বাড়ির বড়রা বলে কোলে বাচ্চা থাকলে যখনই ফাঁকা সময় পাওয়া যায় তখনই কাজ গুছিয়ে নিতে হয়। তাই তো আমি আমার শ্রীনিধির ব্যবহার করা কিছু জামা কাপড় কেচে নিয়ে আমি স্নানটা সেরে নিয়েছি। স্নান করে নেওয়ার পরে না ভীষণই ঘুম লাগে, কেননা রাত্রে তো ঠিকভাবে ঘুম হয় না, দু ঘন্টা অন্তর অন্তর উঠে ওকে ফিট করাতে হয়, তাই আর তো আর ভালো ঘুম হয় না। ওই জন্য স্নান করে আসার পরে যেন ভীষণই ঘুম পায়। আর ওইদিকে আমার দিদিমা শাশুড়ির খুবই শরীর খারাপ, আগের ব্লগেই বলেছি উনি হসপিটালে ভর্তি, যাতায়াত লেগে আছে আমাদের হসপিটালে। আজকে মা গেছিলো ওখানে, বাবাও গেছিলো দুজনে। তার উপরে আজকে ছিল সোমবার, সোমবার দিন আমরা নিরামিষ খাই, সারাদিন নিরামিষ সয়াবিনের তরকারি হয়েছিল। রাত্রে ভাবলাম সিদ্ধ ভাত খাই, তো শুধু সিদ্ধ ভাত ভালো লাগে না বলে ভাবলাম একটু পকোড়া বানাই, আলুর পকোড়া। তো নিরামিষের দিন আর কিসের পকোড়া খাবো। দেখো আমার ননদ দেখেছো কেমন করছে, মনে হচ্ছে ও রাক্ষস হয়ে গেছে, দাঁত টাত শীত করছে, আর পিছন দিকটা আমিও তাই করলাম। এইভাবেই না আমাদের দিনগুলো খুবই মজাতে কেটে যায়, কি আর বলবো। তোমরা দেখেছো নিশ্চয়, যারা আমার ব্লগ ভিডিও ফলো করো তারা জানো যে আমরা কতটা আড্ডা মারি।
মাঝে মধ্যে না ভাবি যে আমার ননদটার আমি বিয়ে দিয়ে আমি এখানে কি করে থাকবো। সত্যি আমি এখানে যতটা আনন্দে থাকি ওর জন্যই থাকি। আমার হাজব্যান্ড পাড়ে থাকে না, সেটাতে আমার কিছুই মনে হয় না, শুধুমাত্র হয়তো ও আছে বলে। মাঝে মধ্যে আমার ননদ আমাকে ইয়ার্কি মেরে বলবে যে তোমার দায়িত্ব দাদা আমাকে দিয়ে গেছে, তাই আমি বলি যে বরের দায়িত্ব সব কি ননদ পালন করতে পারে? এই বলে আমরা নিজেদের মধ্যে খুবই মজা করি। তাই পকোড়া বানাবো বলে আমরা ঝাল আর কিছু আদা কেটে নিচ্ছিলাম। সবগুলো কিন্তু আমার ননদই করছিল। আমি আমার মেয়েকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, কেননা ও কারোর কাছেই থাকছিল না। একটু গুঁড়ো মশলা দেবো বলে কিছুই ছিল না বাড়িতে তেমন, তাই ভাবলাম জিরে একটু গুঁড়ো করে নিই, একটু বেশি করেই করে রাখছি, অন্য তরকারিতেও দেওয়া হয়ে যাবে। আর আমার এই সব ধরনের মশলা বাড়িতে গুঁড়ো করে কোটোয় কোটোয় রেখে দেওয়া বিষয়টা না আমার খুবই ভালো লাগে। আর কিছু কিছু তরকারি আছে যাতে গুঁড়ো মশলার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, যেমন কচুর তরকারি, নানান ধরনের কচুর তরকারি হতে পারে, তার গুঁড়ো মশলার ফ্লেভারটা সে তাতে খুবই সুন্দর লাগে। সরি, আমি একটু তুতলে গেলাম, একটু তোতলা আছি। তো এই দেখো আমার ননদ কী সুন্দরভাবে এগুলো কুচিয়ে নিয়েছে, কাঁচা ঝাল আর আদা। এবার এগুলো আমরা আলুটা আগেই কুড়িয়ে নিয়েছি, সেটা তোমরা আগেই দেখেছিলে। এটা দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ বেসন দিয়ে আরও নানান ধরনের মশলা দিয়ে দেবো। দেখি আমাদের কাছে কী কী মশলা আছে, যা যা মশলা আছে সবই প্রায় দেবো, যাতে নিরামিষ দিনে নিরামিষভাবে করা যেতে পারে তেমন মশলা দিয়ে দিলাম। একটু খাবার সোডা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, একটু মিট মশলা, তারপরে হলুদের গুঁড়ো। এখানে আমি হালকা করে একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম, ধনের গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখেছো এর দেওয়া মাঝে জিরাটা যে ভেজে রেখেছিলাম সেটা বাটার কথা কি মনে আছে? আমার তো মনে নেই, তোমরা মনে করিয়ে দেবে তো। তারপর আমি জিরাটা বেটে নিলাম, নিয়ে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর একটু গোলমরিচ ছিল, গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো সবগুলো একসাথে চটকে মেখে নেবো না, না জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই এতে। আমি কিন্তু রেসিপির ভিডিও করছি না, তোমরা কিন্তু একদম ভুল ভেবো না। এটা কীভাবে বানালাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর এটা চটকাতে চটকাতেই দেখবি একদম পুরো একসাথে মিশে গেছে, কারণ আলুর থেকে হালকা একটু জল জল বেরোয় কিন্তু। তারপরে আর কি চলো ওভেনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো, দিয়ে সাদা তেল দিয়ে দেবো। সর্ষের তেলে না সব ভাজাভুজিটা খুব একটা জমে না, আমারও তো মনে ভালো লাগে না সর্ষের তেলে, সাদা তেলটাই ভালো। আসলে ভাজাভুজি তেলে ডিপ ফ্রাই করা জিনিসটা খাওয়াই খারাপ। আপাতত খেয়ে নিই, আমার বেলি ফ্যাটটা তো বেড়ে গেছে, আর একটু বাড়িয়ে নিই। এখন তো আর এক্সারসাইজ করা যাচ্ছে না, আর যখন একটু সুস্থ হয়ে যাব ভালোভাবে তখন করে নেবো। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গরম গরম সস দিয়ে খেতে না খুবই সুন্দর লাগছিলো, কি আর বলবো। সেদিনের সোমবারটা একদম জমে গেছিলো। সোমবার নিরামিষ দিন না, একটু নাক সিটকাতে হয়, কিন্তু কি করব, ভোলে বাবার নামে থাকি, এখন এসব বাজে কথা বলবো না। সোমবারটা আমি এখন সত্যি কথা বলতে আমিষ খেতেই পারি না, মানে খেতে কেমন বাধে। আমরা এই প্রতি সোমবারের ব্রতটা পালন করে আমার সোনা হওয়ার দু বছর আগে থেকে, তখন থেকে শিব ঠাকুরের মাথায় জল ঢালতাম, নিয়ম করে সোমবারটা পালন করতাম।
তার আগে কোনো এমন বার ছিল না যেদিন আমরা নিরামিষ খাই। সপ্তাহে সাতখানা দিন গোগ্রাসে গিলেছি, এমন একটা বিষয়। একদিনও একটু ভালো মন্দ একটু নিরামিষ করবো তা করিনি। দেখো সস দিয়ে তো আমি আর আমার ননদ খেতে বসে পড়েছি। তো আমি কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্যেও কটা পকোড়া রেখে দিয়েছিলাম। আর আলুর এইভাবে পকোড়া তোমরাও বাড়ি বানিয়ে বানিয়ে খেয়েও দেখো, খুব টেস্টি লাগবে। সন্ধেবেলার একদম নাস্তাটা একদম জমে যাবে। আর আমি তো খেতে শুরু করে দিয়েছিলাম, আমার ননদও খেতে শুরু করে দিয়েছিল, আর দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না না খেয়ে। আর সত্যি ঝাল ঝাল হয়েছিল, মরিচের জন্য এত টেস্টি হয়েছিল, সস দিয়ে খেতে খুবই সুন্দর লাগছিল। আর রাত্রেবেলা আমাদের সেদিন ছিল সিদ্ধ ভাত, তাই আর সময় নষ্ট না করে গরম গরম সিদ্ধ ভাতে একটু ঘি, আলু সিদ্ধ আর এই আলুর পকোড়াগুলো নিয়ে বসে পড়েছিলাম, একদম জমে গেছিলো। আর আমি না তরকারিতে আলু খেতে খুবই পছন্দ করি, আলু খেয়ে খেয়ে দিন দিন আমি আলুর মতন হয়ে যাচ্ছি। তারপরে আর কি ভালো করে ভাত মাখিয়ে নিয়ে একটু আলুর পকোড়া ভেঙে নিয়ে ভাতটা মুখে পুড়তে উফ যা লাগলো না কি বলবো। আমি জানি তোমরাও অনেকে পছন্দ করো, অনেকের তো এটা কমফর্ট ফুড, তাই না? আমারও জানো আলু আর পটল সিদ্ধ আমি খুবই পছন্দ করি। কে বলো তো আমার মতন আলু পটল সিদ্ধ খেতে পছন্দ করো? তো রাত্রে এমন ধরনের খাওয়া তো খুবই ভালো। আমি জানি রাত্রে ভাতটা খাওয়া হেভি খাবার হয়ে যায়, কিন্তু আমি তো ওকে ব্রেস্ট ফিডিং করাই, ওই জন্য আমি রাত্রে ভাতটা খাই, আমার অসুবিধা হয় না। নাহলে রাত্রে আমার খিদে পেয়ে যায়, কী আর বলবো তোমাদের। আমার শ্রীনিধি কিন্তু অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, ও মোটামুটি সাতটার মধ্যে ঘুমিয়ে পড়ে আর রাত্রে তেমন আর ওঠে না। তাই ওকে মশারি টানিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরেই আমি খেতে আসি। রাত্রে খাওয়ার পরে আমার একটা ওষুধ থাকে, সেই ওষুধটা খেয়েই আমি শুয়ে পড়ি। আমার আর স্কিন কেয়ার রুটিন কী, আমার স্কিনের যে অবস্থা সেটা আমি আয়নার সামনে দাঁড়ালেই বুঝতে পারি। পুরো মাথা থেকে পা পর্যন্ত দেখলে মনে হয় যে এটা সেই সত্যি আমি, অবাক লাগে খুবই। যাই হোক না কেন, মা হওয়ার কাছে এইটুকুনি স্যাক্রিফাইস তো করাই যায়। আর ট্যাঙ্কির জলটা ঠান্ডা, মুখ ধোয়ার কোনো রকম সাহস হলো না, তাই তো টিস্যু পেপার দিয়ে একটু মুখটা মুছে একটু টোনার আর একটু ময়শ্চারাইজার লাগিয়ে রাত্রে গুছিয়ে গাছিয়ে শুয়ে পড়লাম। তো আমার তো নাইট কেয়ার রুটিন হয়ে গেল। তোমাদের নাইট কেয়ার রুটিনে কী কী আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার আমি একটু আর দেরি করবো না, মেয়ে অনেক সময় ঘুমিয়েছে, আমিও চটপট গিয়ে ঘুমিয়ে পড়বো, না হলে ও আবার খানিকক্ষণ পরে উঠে যাবে খাওয়ার জন্য। বাচ্চা মানুষদের দু ঘন্টা অন্তর অন্তরই খিদে পেয়ে যায়। ও ঘুমিয়েছে প্রায় এক ঘন্টা হতে গেল, আমি শুতে না শুতেই হয়তো উঠে পড়বে, তাই আর দেরি করবো না। তো আমার তো স্কিন কেয়ার করা হয়ে গেল। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, কমেন্ট করে ডিলিট করে দিও না, ডিলিট করলে কি ভালো লাগে বলো? তো চলো টাটা, দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।